আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র পরিসংখ্যান সহকারী পদের যে লিখিত পরীক্ষা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একজন ঠিকাদার পঁচিশ দিনে একটি রাস্তার কাজ শেষ করতে তিরিশ জন লোক নিয়োগ করেন, কিন্তু পনেরো দিনে রাস্তার মাত্র অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিতে হবে? আচ্ছা, তো পনেরো দিনে কাজ করছে কতজন? মানে পনেরো দিনে অর্ধেক কাজ হয়েছে। আচ্ছা, তাহলে কাজ বাকি, যেহেতু অর্ধেক কাজ, এটা না লিখলে হয়, তারপরে করে দিই, কাজ বাকি অর্ধেক, তাহলে বাকি অর্ধেক থাকবে, ঠিক আছে না? অর্ধেক থেকে এক থেকে অর্ধেক গেলে অর্ধেক থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে দুই ভাগের এক অংশ। আচ্ছা, তাহলে এখন বলছে পনেরো দিনে কাজ অর্ধেক হয়েছে, তাহলে দিন বাকি কতটুক? কারণ কি পঁচিশ দিনে কাজটা শেষ করতে হবে, তাহলে তার মধ্যে পনেরো দিন চলে গেছে, তাহলে দিন বাকি পঁচিশ বিয়োগ পনেরো সমান হচ্ছে কত? দশ দিন বাকি। আচ্ছা, এখন বলছে কি নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তিরিশ জন লোক কতদিন পর্যন্ত একসাথে কাজ করছিল? পনেরো দিন পর্যন্ত একত্রে কাজ করেছে। আচ্ছা, তাহলে দুই ভাগের এক অংশ করে পনেরো দিনে তিরিশ জনে, ঠিক আছে না? অর্ধেক অংশ কাজ পনেরো দিনে কত জনে করছে? তিরিশ জনে করছে। আচ্ছা, তাহলে এক অংশ করে আমি ভেঙে ভেঙে করে একটা লাইন বাড়াই পনেরো দিনে, ঠিক আছে? অর্ধেক অংশ করতে তিরিশ জন লাগে, তাহলে এক অংশ করতে কি আর বেশি জন লাগবে না? তার মানে কি গুণ হবে। হ্যাঁ, আর নর্মালি এমনিও ওই যে প্রথমে যদি ভগ্নাংশ থাকে পরে নিচে এক থাকলে সেটা উল্টে যায়, তার মানে কি দুই ছিল নিচে উপরে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এক অংশ করে একদিনে, তাহলে পনেরো দিনে করে বেশি জনে, তাহলে একদিনে করতে চাইলে আরো বেশি জন লোক লাগবে, তার মানে তিরিশ গুণ পনেরো গুণ দুই জনে। এখন বলছে বাকি অর্ধেক কাজ, তাহলে এই এত অংশ কাজ করে কত জনে? দশ দিনে, কত জনে এটা, তাহলে তিরিশ গুণ পনেরো গুণ দুই। আর এসব অঙ্কের ক্ষেত্রে কোনো সময় এক সমজাতীয় রাশি একসাথে থাকতে পারবে না, মানে বিপরীত দিকে থাকবে, মানে ভাগ অবস্থায় থাকবে। তাহলে পনেরো ছিল আগে কি পনেরো দিনটা ছিল উপরে, তাহলে দশ নিচে চলে যাবে, এবং দুই অংশ মানে হাফ অংশটা উপরে ছিল, এটা নিচে চলে যাবে। আর এমনিও এক, যেহেতু এক, তার মানে অর্ধেক অংশ করতে আরো কম লাগবে, তাহলে ভাগ হবে, এবং পনেরো দিনে করতে বেশি জন লাগে, দশ দিনে করতে আরো কম লাগবে, এই জন্য ভাগ হবে। তাহলে এই দুই এই দুই চলে যাবে, দশ দিয়ে কাটলে তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ জন। তাহলে নির্ধারিত সময় কাজটা শেষ করতে কতজন লাগবে? পঁয়তাল্লিশ জন। তাহলে সুতরাং অতিরিক্ত লোক লাগবে পঁয়তাল্লিশ বিয়োগ তিরিশ সমান সমান কতজন? পনেরো জন। এই হচ্ছে উত্তর। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঁয়ষট্টি বছর। দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। দশ বছর পর প্রত্যেকের বয়স কত হবে? আচ্ছা, তো একটু ভেঙে ভেঙে করি। এটা বলছে কি দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল। আচ্ছা, তাহলে আমরা কি দশ বছর বয়স, দশ বছর আগের বয়সটাকে বের করি। দশ বছর পূর্বে পুত্রের বয়স ধরি এক্স বছর ছিল, তাহলে দশ বছর পূর্বে পিতার বয়স কি ছিল? তার দ্বিগুণ, মানে ছেলের বয়সের দ্বিগুণ, তার মানে টু এক্স বছর। তাহলে সুতরাং বর্তমানে, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? দশ বছর পূর্বে ছিল এক্স, তার মানে বর্তমানে হচ্ছে কি আর দশ বছর বাড়তি, তার মানে এক্স প্লাস টেন বছর। তাহলে পিতার বয়স হবে কি, আগে ছিল টু এক্স, এখন আরো মানে বর্তমানে তো দশ বছর, এই যে এত বছর, টু এক্স প্লাস টেন। এখন দেখেন প্রশ্ন মতে কি বলছে, প্রশ্ন মতে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঁয়ষট্টি বছর। তাহলে পিতার পুত্রের বয়স আর পিতার বয়স, হ্যাঁ, এটা সমষ্টি হচ্ছে কত? পঁয়ষট্টি। তার মানে এক্স প্লাস দশ প্লাস টু এক্স প্লাস দশ সমান হচ্ছে কত? পঁয়ষট্টি। তাদের বর্তমান বয়সের যোগফল হচ্ছে পঁয়ষট্টি। তাহলে টু এক্স আর থ্রি এক্স, টু এক্স আর x three x equal to হচ্ছে পঁয়ষট্টি। এই দশ এই দশ যোগ করলে বিশ, ওই সাইডে গেলে কি হবে? মাইনাস বিশ। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু পঁয়তাল্লিশ বা এক্স ইকুয়াল টু কত? তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে এক্স ইকুয়াল টু পনেরো। আচ্ছা, তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? তাহলে পুত্রের বর্তমান বয়স হবে এক্স প্লাস দশ মানে কত? পনেরো প্লাস দশ সমান হচ্ছে কত? পঁচিশ বছর। আবার পিতার বর্তমান বয়স হবে কত? টু এক্স প্লাস দশ মানে টু ইন্টু পনেরো যোগ দশ, তাহলে পনেরো দুগুণে তিরিশ আর দশ কত? চল্লিশ বছর। আচ্ছা, এখন এটা তো হচ্ছে বর্তমান বয়স বের করছি। এখন বলছে কি দশ বছর পর প্রত্যেকের বয়স কত হবে? তাহলে দশ বছর পর পুত্রের বয়স দশ বছরকে আরো যোগ করতে হবে, পঁচিশ যোগ দশ সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ বছর। আর পিতার বয়স কত হবে? পিতার বয়স বর্তমানে চল্লিশ, দশ বছর পর হবে চল্লিশ আর যোগ দশ পঞ্চাশ বছর। এই হচ্ছে আনসার।
তেত্রিশ হচ্ছে এম ইকুয়াল টু টু হলে সাতাইশ এম কিউব প্লাস চুয়ান্ন M square plus thirty six M plus three এর মান কত? আচ্ছা, তাহলে দেখেন এটা একটা সূত্র পড়ে যায় কিভাবে দেখেন, সাতাশকে কি লিখতে পারি? সাতাশকে লিখতে পারি three M cube plus three square B. এখন বিটা আমি কত নিব দেখেন, থ্রি স্কোয়ারে কত নাইন, নাইন ইন্টু থ্রি কত হচ্ছে তিন নং সাতাইশ, চুয়ান্ন হইতে আমার কত লাগে আরো দুই লাগে, plus three A B square. দেখেন তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, চার নং ছত্রিশ, ঠিক আছে, আর এম, তার মানে কি আমার বি হচ্ছে কি, বি হচ্ছে আমার টু, তাহলে টু কিউব, হ্যাঁ, A cube plus three A square B plus three A B square plus B cube. এখন দেখেন টু কিউবে হয়েছে কত আমার, টু কিউবে হয়ে যায় এইট, কিন্তু আমার এখানে আছে প্লাস থ্রি, তাহলে আমি কত বেশি লিখে ফেলছি, এই যে মাইনাস ফাইভ। দেখেন টু কিউবে এইট, এইট থেকে পাঁচ গেলে থ্রি থাকে, ঠিক আছে। তাহলে এখানে এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ প্লাস বি তার whole cube, A plus B whole কিউবের সূত্র, আর মাইনাস হচ্ছে ফাইভ। তাহলে এখানে মান বসাই দিই, থ্রি ইন্টু ফাইভের মান কত, এম এর মান কত two, three into two plus two তার হোল কিউব মাইনাস ফাইভ। তাহলে তিন দুগুণে ছয়, ছয় আর দুই কত আট, এইট কিউব মাইনাস ফাইভ, তাহলে এইট কিউব হচ্ছে পাঁচশত বারো, আট আটা চৌষট্টি, চৌষট্টিকে আর আট গুণ করলে পাঁচশো বারো, পাঁচশো বারো মাইনাস পাঁচ, তাহলে হবে কত পাঁচশো সাত। এই হচ্ছে আনসার। চৌত্রিশ হচ্ছে উৎপাদক করুন, X cube minus three X square minus ten X plus twenty four. আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা কি একটা ভাগশেষ উপপাদ্যের মতো, তো আমরা ভাগশেষ উপপাদ্য করার চেষ্টা করি। তো এফ এক্স ইকুয়াল টু যদি আমি ধরি X cube minus three X square minus ten X plus twenty four, এখন এফ এক্সের মান এমন একটা ধরতে হবে যেন সম্পূর্ণটার মান জিরো হয়ে যায়। তাহলে আমি যদি টু ধরি তাহলে two cube minus three into two square minus ten into two plus twenty four, তাহলে টু কিউব হচ্ছে এইট মাইনাস দুই দুগুণে চার, তিন চারে বারো, দশ দুগুণে বিশ প্লাস টোয়েন্টি ফোর। তাহলে দেখেন চব্বিশ আর আটে বত্রিশ, বিশ আর বারো বত্রিশ, মানে thirty two minus thirty two equal to হচ্ছে জিরো। তাহলে এক্স ইকুয়াল টু টু ধরেছি, তার মানে তার বিপরীত রাশিটা হবে, যদি প্লাসের মান থাকে তখন সেটা মাইনাস ধরতে হবে, তার মানে X minus two F of X এর একটি উৎপাদক, তাহলে এখন আমরা আবার সেটা লিখবো x cube minus three x square minus ten x plus twenty four, তারপর এটা সমান দিয়ে তারপর আমি এক্স মাইনাস টু লিখলাম। এখন আমার প্রথম রাশি এক্স কিউব হইতে আমার কি লাগে, একটি এক্স স্কোয়ার লাগে। এক্স স্কোয়ার এক্স গুণ করলে এক্স কিউব হয়, minus two x square two x square. এখন দেখেন আমার আছে থ্রি এক্স স্কোয়ার, তার মানে কি আমার এখানে টু এক্স স্কোয়ার, তার মানে কি আমার আরও একটা এক্স স্কোয়ার লাগবে। তাহলে দিলাম minus x x minus two, কারণ কি এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, তাহলে মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স। আচ্ছা, তাহলে দেখেন এখানে আমার আছে কত, মাইনাসের টেন এক্স, আর এখানে আমার আইসা গেছে প্লাস টু এক্স। তাহলে আমি যদি মাইনাসের টুয়েলভ এক্স দিই তাহলে বারোটা থেকে দুইটা গেলে দশটা থাকে এবং বড়টা চিহ্ন মাইনাস, তার মানে minus twelve x minus two, তাহলে মাইনাস টুয়েলভ এক্স মাইনাস মাইনাসে প্লাস টোয়েন্টি ফোর, এই যে আমার ডাক ঠিক আছে। তাহলে এক্স মাইনাস টু সবগুলো থেকে কমন, আর বাকি যে থাকবে x square minus x minus twelve, x minus two. এখানে দেখেন এটা খুব সম্ভবত আরেকটা মিডল টার্ম ফ্যাক্টর পরে দেখেন তিন চারে বারো, তার মানে x square minus four x plus three x minus twelve. দেখছেন চারটা থেকে তিনটা গেলে একটা থাকে এবং তিন চারা বারো, তাহলে এক্স মাইনাস টু এখানে second bracket x, x minus four common, এখান থেকে থ্রি কমন গেলে এক্স মাইনাস ফোর থাকে, তাহলে x minus two x plus three আর এক্স মাইনাস ফোর, তাহলে এটাই হচ্ছে আনসার। একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট ও বিশ মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? আচ্ছা, তাহলে প্রথম নল তিরিশ মিনিটে পূর্ণ করে কত অংশ? এক অংশ। তাহলে এক মিনিটে পূর্ণ করে তিরিশ ভাগের এক অংশ। তাহলে দ্বিতীয় নল বিশ মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ করে বিশ ভাগের এক অংশ। আর তৃতীয় নল ষাট মিনিটে, এটা পূর্ণ নয়, এটা হচ্ছে কি খালি করে, ষাট খালি করে এক অংশ, তাহলে এক মিনিটে খালি করে ষাট ভাগের এক অংশ। তো এখন বলছে কি তিনটে নল একসঙ্গে খুলে দিলে, তাহলে প্রশ্নপত্রে একত্রে এক মিনিটে পূর্ণ করে, মানে তিনটি নল একত্রে এক মিনিটে পূর্ণ করে তিরিশ ভাগের এক যোগ বিশ ভাগের এক, এই দুটো যোগ কেন? কারণ এই দুটো হচ্ছে পূর্ণ করে, কিন্তু এটা যেহেতু খালি করে এটা হবে কি মাইনাস ষাট ভাগের এক। তাহলে লসাগু কত? তিরিশ বিশ ষাটে ষাট, তিরিশ তিন দুগুণে দুই, তিন এক, এত অংশ।
তিন আর দুই পাঁচ, পাঁচ থেকে গেলে চার, তো চার দিয়ে কাটলে এক, চার পাঁচ পনেরো, তার মানে কত? পনেরো ভাগের এক অংশ। তাহলে একত্রে পনেরো ভাগের এক অংশ পূর্ণ করে এক মিনিটে, তাহলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ করে, যদি এখানে ভগ্নাংশ থাকে নিচে এক থাকে তাহলে সেটা উল্টে যায়, তাহলে পনেরো ইন্টু এক, তার মানে পনেরো মিনিটে। তার মানে কি তিনটি নল একসঙ্গে খুলে দিলে পনেরো মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে।